হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কিভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন নতুন মেথড বা নতুন পদ্ধতিতে। এর আগে যেগুলো মেথড বাই করছি ওগুলোতে অনেকের নাকি বলে কাজ হচ্ছে না, আইডি করার পরে সাসপেন্ড হয়ে যাচ্ছে, এরকম অনেক সমস্যা। ভিডিওটা লং না করে আমরা ইউনাইটেড স্টেটের নর্ড ভিপিএনের সার্ভার কানেক্ট করে নেব, বা যে কোনো ভিপিএনের এই সার্ভারটা কানেক্ট করলেই হবে কিন্তু। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা কই পাবেন, এই মেলের লিঙ্কটা কই পাবেন, সব কিছু ছোটো করে বলে দিই। এই ভিডিওর পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে বা ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন করে ভিডিওটা কন্টিনিউ করুন। আচ্ছা, ভিডিওটা দেখেন যে আমরা যে এই মেল সাইট দিয়ে করতেছি, এই মেল কই পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। একটু 2, 4, 5টা পোস্ট উপরে গেলেই মেলটার লিঙ্কটা পেয়ে যাবেন। আমরা ছোটো ছোটো করে মেথড আপডেট দিয়েছিলাম, আপনারা আশা করি দেখতে পারবেন। আপনারা এখান থেকে ওই মেলে, ওখান থেকে মেল নেবেন, এখান থেকে মেল ভেরিফাই খায় অনেক সময়, মেল ভেরিফাই করে নেবেন, দিয়ে ওখানে কোড আসবে, কোড চলে আসলে কোড এরকম করে কনফার্ম দেবেন। এখানে কোড চলে আসবে, কোডটা এখান থেকে কনফার্ম দেবেন। এখানে এটা অন্য সিস্টেমে কাজ করতেছি, 2 3 4টা ভিডিও নিচে গেলেই এটা কীভাবে কাজ করতে হয় সেটা দেখে পাবেন। স্ক্রিনের পাশে কিভাবে আরেকটা অ্যাপস ছোটো করে আনছি এটা কীভাবে বুঝবেন, 2-3টা ভিডিও নিচে গেলেই এটা দেখতে পারবেন আশা করি। এখানে পাসওয়ার্ড দেবেন আর নাম দেবেন, এটা অবশ্য আপনারা সব কিছু পারেন আশা করি। ভয়েস উল্টোপাল্টা হতে পারে, কারণ এখন রাত বাজে 2টা, ভিডিও তো রেকর্ড করে পরে ভয়েস দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পিন কমেন্টে থাকা টেলিগ্রাম চ্যানেলে আমাদের জয়েন হবেন। সবসময় ছোটো ছোটো আপডেট দেওয়া হয় এবং ইনস্টাগ্রাম কোনোখানে এখন মার্কেটে চলছে না। যারা অনেকেই অনেকভাবে স্ক্যামের শিকার হচ্ছেন, আমাদের সাথে কাজ করে দেখতে পারেন আমরা কীভাবে কাজ করি, রিপোর্ট পেমেন্ট কতটা ফাস্ট, কীরকম কী, আমাদের সাথে কাজ করলে একটু বুঝতে পারবেন। আর ভিডিওতে যা দেখায় আমি কিছু কথা বলি মেথড সম্পর্কে, ওগুলো আমার কথা শোনেন, আশা করি বুঝতে পারবেন। এখানে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য এটা পার হতে চায় না, এটা পার হয়ে যাবে, সমস্যা নেই। এখানে স্কিপ করে দেবেন, নেক্সট করে দেবেন। আমরা ছোটো ছোটো যে কোনো আপডেট আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি এবং টেলিগ্রাম গ্রুপে অনেক সময় গিভওয়ে অনেক কিছুর মাধ্যমে আমাদের মেম্বারদের উৎসাহ দিয়ে থাকি। আমাদের চ্যানেলে সবসময় কার্যকরী মেথড পাবেন ইনশাআল্লাহ। মানে আমি যতক্ষণ মানে আমি সবসময় চাই আমার গ্রুপের মেম্বাররা অ্যাক্টিভ থাকুক, আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে থাকি। আমি ফ্রিতে নট ভিপিএনও দিয়ে থাকি যারা আমার সাথে অ্যাক্টিভ মেম্বার কাজ করে। আর যারা নতুন তাদের জন্য সিকিউর ভিপিএন একটু পরে দেখাবো ভিডিও শেষে। ওগুলো ফ্রি ভিপিএন দিয়ে আগে কাজ করতে পারবেন এই 2-3 দিন, অনেক ভালো কাজ হবে। অনেক ভিপিএন আছে ফ্রিতে, ওগুলো দিয়ে কাজ করতে পারবে না। শুধু নট ভিপিএন দিয়ে কাজ হবে এমন কিন্তু না। কিন্তু 2 দিন পরে যদি এই মেথড না কাজ করে তখন কিন্তু নট ভিপিএন দিয়েই কাজ করতে হবে। নট ভিপিএনতে আমি বিগত 3-4 মাস ধরে কাজ করতেছি সেম মেথডে, মানে বলতে গেলে সেম মেথড কোনো চেঞ্জ হয়নি। আপনি আমার 2-1 মাস আগের ভিডিও দেখে আসতে পারেন ইনস্টাগ্রামের, ওই মেথড এখন কার্যকর। মানে বুঝতে হবে আমার মেথডের পাওয়ারটা। অনেক মেথড কাজ করে না, কিন্তু প্রথমে ওই অনেক দিন আগে দুই মাস আগে ছাড়ছিলাম, ওটা এখনও কাজ করে। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখান থেকে মেলটা কপি করে ইউজার নেম কপি করে নেবেন, পাসওয়ার্ড বসে দেবেন। একটা মেল দিয়ে 5টা পর্যন্ত অ্যাকাউন্ট করবেন, তার বেশি করবেন না। এখানে কন্টিনিউ সাইন আপের উপর চাপ দেবেন, তাহলে মনে করেন একটা মেল দিয়ে 5টা পর্যন্ত অ্যাকাউন্ট যেহেতু করতে পারবেন। আপনাদের ধরতে হবে সবসময় যে একটা ফেসবুক অ্যাকাউন্ট 30 ফ্রেন্ড ফেসবুক অ্যাকাউন্ট সমান 5টা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, মানে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্লোন করে 5টা করে করতে পারবেন। ডাটা ক্লিয়ার বা লক আউট করে করে 5টা করে একটা মেল দিয়ে করতে পারবেন। যেভাবে করেন এটা আপনার নিজের জ্ঞান বুদ্ধিতে করতে হবে। ক্লোনার অ্যাপ দিয়েও করতে পারবেন, ওটা একটু ভালো হয়, আপনার ইচ্ছা। মানে আমি এটাতে দেখালাম, আপনারা ক্লোনার অ্যাপেও ট্রাই করে দেখতে পারেন। আমরা ক্লোনার অ্যাপ দিয়ে কাজ করে থাকি। সব কিছু আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। এই সেমভাবে টু ফ্যাক্টর করবেন, টু ফ্যাক্টর কোড কনফার্ম করবেন। আর এই অ্যাপস দিয়ে কী কাজ করবেন, আমার আগেকার 2-3টা ভিডিও দেখে আসেন, সব কিছু বুঝতে পারবেন আশা করি। যেহেতু এটা মেথড ভিডিও, এটাতে কাজ শেখানো হচ্ছে না। যারা নতুন কাজ একদমই পারেন না, আমার চ্যানেলে যাই দেখবেন, যে চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন ওই আইডির ভিতরে যান, যাই দেখবেন ভিডিওসের ভিতরে যে একটু নিচে গেলে দেখতে পারবেন টাইটেল লেখা আছে নতুনদের জন্য ভিডিও, মানে ইনস্টাগ্রাম খোলার। ওগুলো দেখে সব কিছু সেট আপ করে নিয়ে এইগুলো মেথডে অ্যাপ্লাই করে কাজ করুন, ইনশাল্লাহ কাজ হবে। আর ওয়াইফাইতে অনেক ভালো কাজ হচ্ছে, ডাটাতে অনেক সময় অনেক কাজ হয় না।
যারা ডাটা ইউজার তারা হটমেল দিয়েও চেষ্টা করে দেখতে পারেন যে আপনার কাজ হয় কিনা হটমেল দিয়ে। সবসময় চেষ্টা করে থাকতে হবে, সবসময় টার্গেট নিতে হবে দিন 300, 250, 200 ইনস্টাগ্রাম, তাছাড়া আপনার দিনের টাকা উঠবে না। আশা করি দিনের টাকা কখনোই উঠবে না এত কম আইডি করলে। যেহেতু একটা ইনস্টাগ্রাম সমান একটা ফেসবুক সমান 5টা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, সেই হিসাব করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। আর ইনস্টাগ্রাম যদি একদমই না হয়, অনেক পদ্ধতি আছে, অনেক ভিপিএন আছে, ভিপিএনের সার্ভার চেঞ্জ করে চেঞ্জ করে চেষ্টা করতে হবে। নাহলে হটমেল সবসময় স্টকে করতে হবে। হটমেলের অনেক সাইট আছে, ওগুলো টাকা ডিপোজিট করে রাখতে হবে, হটমেল কিনে কিনে কাজ করতে হবে। কাজের যদি মন থাকে। আয়া আমি এতক্ষণ ধরে যা দেখালাম ওগুলো পেইড ছিল। ফ্রিতে কাজ করতে চাইলে এই অনেক ইউএস, ইউনাইটেড কিংডম বা আমেরিকা যাকে বলে, আমেরিকার সার্ভার দিয়ে কাজ করবেন যে কোনো ভিপিএন দিয়ে, ওই সেম প্রসেস। আর ওই মেলের লিঙ্কটা কই পাবেন, আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলে গেলেই দেখতে পারবেন। এই দেখেন আমেরিকা সার্ভারটা দেখেন, নট ভিপিএনের, আমরা তো not VPN use করি সবাই। আমার চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন সবাই তো not VPN use করেন। ভিপিএন লাগলে আমি দিয়ে দিই, সমস্যা নেই, সবসময় ভিপিএন সাপোর্ট দেওয়া হয় আমার চ্যানেল থেকে। কিন্তু নতুন ইউজারদের জন্য ফ্রি ভিপিএন দিয়ে কাজ করে, কাজ দুই একদিন দিলে ভিপিএন not VPN পেয়ে যাবেন আমার কাছ থেকে। আমার ভয়েস উল্টো পাল্টা হতে পারে, কারণ আমার দেখেন রাত ভিডিও রেকর্ড করছি 45, 1 ঘন্টা পরে ভয়েস দিচ্ছি, মানে 2টা 2:30, এই 3টা বাজবে এখন সম্ভবত এরকম। সবাই দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট দিয়েই ভিডিও থেকে স্কিপ করবেন ইনশাল্লাহ। আর টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওর জন্য স্বাগত।